আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবরকাত। আজকে আমরা জানব অনিদ্রা অর্থাৎ রাতে যাদের ঘুম হয় না তা দূর করার প্রাকৃতিক ও ঘরোয়া চিকিৎসা। অনিদ্রা অর্থাৎ যাদের রাতে ঘুম হয় না তারাই বুঝতে পারেন এর যন্ত্রণা কতটা বেশি। সারা রাত এপাশ ওপাশ করে কাটিয়ে দেন ঘুমের আশায়, কিন্তু ঘুমের দেখা মিলে না। অনেকেই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী কিংবা কেউ বিনা প্রেসক্রিপশনে ঘুমের ওষুধ খেয়ে থাকেন, কিন্তু এই ঘুমের ওষুধ রয়েছে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া। এমন কিছু খাবার রয়েছে যা খেলে আপনার ঘুমের ওষুধের মতোই কাজ করবে, আপনি আপনি ঘুম চলে আসবে, আপনার হবে না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। এক নম্বরে রয়েছে কাঠবাদাম। কাঠবাদামকে বলা হয় সুপার ফুড। কাঠবাদামে রয়েছে ভিটামিন এবং মিনারেলস। কাঠবাদামের মিনারেলস ম্যাগনেসিয়াম ঘুমের উদ্যোগ করে। জার্নাল অফ অর্থোমলিকুলার মেডিসিনের গবেষণায় প্রকাশিত হয়, আমাদের দেহে যখন ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় তখনই এই অনিদ্রা দেখা দেয়, আর এই কাঠবাদাম আমাদের দেহের ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করে। নাম্বার দুই, মধু। রাতে ঘুমাতে যাওয়ার আগে হাফ চামচ মধুর অভ্যাস আপনাকে মারাত্মকভাবে ঘুমাতে সহায়তা করবে। গবেষণায় দেখা গেছে মধুতে বিদ্যমান প্রাকৃতিক চিনি আমাদের দেহে ইনসুলিনের মাত্রা বাড়ায় এবং আমাদের মস্তিষ্কে প্রায় পেন্টাফেন নামক এক ধরনের হরমোন সহজেই প্রবেশ করে, ফলে আমাদের মস্তিষ্ক রিল্যাক্স হয় এবং সহজেই ঘুম চলে আসে। নাম্বার তিন, কলা। আপনার যদি রাতে ঘুম না আসে একটি কলা খেয়ে নিন। কলার মধ্যে বিদ্যমান পটাশিয়াম আমাদের মস্তিষ্ককে রিল্যাক্স করে। এছাড়া কলায় বিদ্যমান ম্যাগনেসিয়ামও আমাদের মাংসপেশিকে শিথিল করে। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট মাইকেল ফেউস বলেন মাইকেল বেউস বলেন আপনার যদি রাতে ঘুম না আসে একটি কলা খেয়ে নেন, আপনি আপনি আপনার ঘুম চলে আসবে। নাম্বার চার, মিষ্টি আলু। মিষ্টি আলু পটাশিয়ামের একটি খুবই ভালো উৎস। মিষ্টি আলুতে বিদ্যমান পটাশিয়াম আমাদের মাংসপেশি এবং নার্ভকে শিথিল করে, ফলে আমাদের মস্তিষ্ক সহজেই রিল্যাক্স হয়। মাত্র অর্ধেকটা পরিমাণ মিষ্টি আলু ঘুমের জন্য সহায়ক, কারণ মিষ্টি আলুতে রয়েছে পটাশিয়াম এবং কার্বস। নাম্বার ফাইভ হচ্ছে দুধ। ঘুমের ওষুধের জন্য মারাত্মক কার্যকরীভাবে ঘুমের ওষুধের মতো কাজ করে যে খাবারটি তা হচ্ছে দুধ। গবেষণায় দেখা গেছে দুধের মধ্যে বিদ্যমান ক্যালসিয়াম মেলাটোনিন উৎপন্ন করে, যা আমাদের শরীরের চব্বিশ ঘন্টার ঘুম এবং জেগে থাকার সাইকেলটি নিয়ন্ত্রণ করে থাকে। তাই রাতে যদি আপনার ঘুম না আসে এক গ্লাস উষ্ণ গরম দুধ খেয়ে নেন, আপনার আপনি আপনি ঘুম চলে আসবে। নাম্বার ছয়, গ্রিন টি। গ্রিন টিতে রয়েছে থায়ানিন, যা গভীরভাবে ঘুমাতে মারাত্মকভাবে সহায়তা করে থাকে। আপনি রাতে ঘুমানো যাওয়ার আগে অর্থাৎ এক ঘন্টা আগে আপনি এক কাপ গ্রিন টি অর্থাৎ গ্রিন চা খেয়ে নেন, দেখবেন ইনশাল্লাহ এক ঘন্টা পরে আপনার আপনা আপনি ঘুম চলে আসবে।